হ্যালো বন্ধুরা, তো কাল যেটা খেলা হলো পাঞ্জাব ভার্সেস গুজরাটের খেলাটা, খেলাটা কিন্তু খুবই দারুণ খেলেছে, মানে খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। তো আশা করি পাঞ্জাব যদি এরকমভাবে খেলে যেতে পারে তাহলে কিন্তু এদের সেমিফাইনাল যাওয়াটা কনফার্ম। খুব সুন্দরভাবে খেলেছে, আমি ভাবতে পারি না যে পাঞ্জাব দলে যে এত সুন্দরভাবে খেলতে পারবে, কেউ ভাবতে পারে না যে কালকে পাঞ্জাব খেলাটা এরকম ভালো খেলবে। তবে গুজরাটে সুন্দরভাবে খেলে গেছে, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে অল্প খারাপ খেলে যাওয়ার জন্য কিন্তু গুজরাটে খেলাটা জিততে পারেনি। মানে পাঁচ ওভার থাকতে গুজরাটে কিন্তু মানে ব্যাটিংটা ব্যাটিং লাইনটা খুবই খারাপ হয়ে গেছে, মানে তখন একবারেই মারতে পারে নাই। খুব সুন্দরভাবে খেলে গেছিলো ফার্স্টের থেকেই, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে যখন পাঁচ ওভারের পরে আর কি, পাঁচ ওভারের পরে কিন্তু ওরা এক দুই ওভার একদম খারাপ খেলে দিয়েছে, যার জন্য গুজরাটে কালকে খেলাটা কিন্তু জিততে পারলো না। আর পাঞ্জাবে কিন্তু খুব সুন্দরভাবে খেলে গেছে। আশা করি পাঞ্জাবে যদি এরকমভাবে প্রত্যেকটা খেলা খেলে যায়, Shreyas Iyer দারুণ খেলেছে, একদম মানে ধামাকা, এমনভাবে সুন্দরভাবে খেলেছে মানে ভাবতে পারেনি। কিন্তু তিন রানের জন্য শ্রেয়স আয়ারে সেঞ্চুরিটা করতে পারলো না। যেখানে সুশান্ত সিং আছিল, সুশান্ত সিং সুন্দর খেলছে, খুব ভালো খেলেছে, ষোলো বলে ফোরটি ফোর রান বানাইছে। কিন্তু যদি সুশান্ত যদি দুইটা বল কমসে কম শ্রেয়সকে যদি দুইটা বল মাত্র আয়ারকে চান্স দিত, তাহলে কিন্তু আয়ারের কমসে কম সেঞ্চুরিটা হয়ে যায়। কমসে কম চান্স দেওয়াটা খুবই দরকার ছিল আমার হিসাবে আর কি, আমি যেটা বুঝি। মানে এরে কমসে কম দুইটা বল, দুই তিনটা বল যদি চান্স দিত আয়ারকে, তাহলে কিন্তু আয়ারের সেঞ্চুরিটা কনফার্ম ছিল, কিন্তু চান্স দিল না। ও সুন্দরভাবে খেলে গেছে, ও খারাপ খেলে নাই। ষোলো বলে ফোরটি ফোর রান বানানো খুবই একটি মহত্বপূর্ণ কাম, খুব সুন্দর ভালো খেলছে। কিন্তু দুইটা বল চান্স দেওয়াটা আমার হিসাবে খুব দরকার ছিল আর কি। যদি দুইটা বল চান্স দেওয়া যেত, একটা মানে সেঞ্চুরি করা, সেঞ্চুরি একটা খুবই নাম হয়, সেঞ্চুরি একটা করলে খুব ভালো হয়, মানে একটা রেকর্ড হয়ে যায়। যার জন্য মানে তিন রানের জন্য সেঞ্চুরি না করাটা খুবই দুঃখের কথা। তাই আর কি যদি সেঞ্চুরিটা করানো যেত তাহলে খুবই ভালো লাগতো আয়ারকে।
মোটামুটি আয়ার খুব ভালো খেলেছে, আমি আয়ারকে সিলেক্ট করি, খুব ভালো খেলছে। আরও ভাবে ফোরটি ওয়ান বলে নাইনটি সেভেন রান বানানি কিন্তু মুখের কথা না, খুব সুন্দরভাবে খেলেছে আয়ার। আচ্ছা ঠিক আছে, আশা করি নেক্সট যে খেলাগুলি হবে আশা করি আয়ার নিশ্চয় সেঞ্চুরির একটা আসবে বলে মনে হয়। প্রথম খেলাতে যেরকমভাবে খেলে গেছে, যদি পরবর্তী সব খেলাগুলাতে এরকমভাবে খেলে যায় তা আশা করি আয়ারের সেঞ্চুরি কনফার্ম এক দুইটা আসতে পারে।